প্রচুর মানুষ, প্রচুর। আমি এখান থেকে হ্যাঁ ভাই দাঁড়ান, হ্যাঁ আচ্ছা, প্রচুর প্রচুর। এখান থেকে আপনার সব বাসে চড়তে হবে, দু তিন ঘন্টা ধরে দেখে হেঁটে আসতে হচ্ছে। প্রচুর প্রচুর মানুষ। একবার সেই স্টেশন থেকে এসে এখান থেকে আপনার দুই জায়গায়, আর এক জায়গায় আছে স্টেশনের মুখে, ওখানে লাইন দিতে হচ্ছে। এখানে এসে এভাবে লাইন দিয়ে ইজতেমায় যেতে হবে। দেখুন সব লরিতে বাসে সব লোড, লরি বাস সব লোড। হুম
ওইদিকে যেত না, পুরো রাউন্ডটা যেতে পারে।
হুম সব দেখেন মানুষ লাইন দিয়ে একবারে পুরা দাঁড়িয়ে। হ্যাঁ, আমাদের এই হুজুর ভাই লাইভ করছে, মাশাআল্লাহ। সব দেখেন তো লাইনটা আপনারা দেখুন একবার, রাস্তাতে কেমন ভাবে মানুষ সব লাইন দিয়ে আছে। দর্শক, আল্লাহু আকবার। লাইনটা একবার দেখেন, স্টেশন থেকে একবার লাইন এইভাবে করে এসে দু তিন ঘন্টা পর মানুষ সে বাসে চড়তে পারছে, যা ট্রেনে এসেছে। দেখুন কোটি কোটি মানুষ, কোটি কোটি মানুষ। আল্লাহু আকবার। ওইখানে গিয়ে আপনার গাড়িতে চড়ছে সব। ও বাবা! আর এইসব মানুষ, কিছু মানুষ হেঁটে চলে যায়, পনেরো কিলোমিটার হাঁটবে সব।
দেখেন লাইভটা দেখেন।
লাইন দিলে আমার মাথা খারাপ হয়ে যাবে, প্রচুর লাইন, ওরে সারা রাত শেষ হবে না বাসের লাইন। এইটা যাবো, এইটা যাবো, সাদাটা যাবো, সাদা যাবো,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ওটা তুই পাস।
এই যে আমাদের সাথী সব চলে যাচ্ছে দৌড়াতে দৌড়াতে। এই দেখেন আলহামদুলিল্লাহ আমাদের বাসুদেবপুর মসজিদ থেকে আমরা সব এসেছি। আমাদের ভাইজান আছে আলহামদুলিল্লাহ।
আরে বাংলো কেন আবার?
কালাম ভাই, इसका नाम भी काबुल कलाम है, मेरा नाम भी कलाम है।
লাইনটা ছোট হয়ে গেছে না এদিক দিয়ে, তাই তো বড় করছে। ও নামিয়ে দেবে, নামিয়ে দেবে, ওদের নামিয়ে দেবে। ও নামিয়ে দেবে, ওরা নামিয়ে দেবে, ওরা নামিয়ে দেবে। চলো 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 চলো।
আরে চলো, লাইনে চলে এসেছি আমরা, আমরা ওখানে যাব।
ও নামিয়ে দেবে, ওরা নামিয়ে দেবে। ও যাবে না, যাবে না, নামিয়ে দেবে, সবার নামিয়ে দেবে।
সব নামিয়ে দেওয়া হবে। একটু লাইনটা একটু সোজা করে নিন।
হ্যাঁ ভাই ঠিক আছে।
এতক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে থেকে
ওই গাড়িটা যাবে না, আপনি দেখুন, দাঁড়িয়ে দেখুন খালি।
ওই তো সব নিচ্ছে তো।
এর আগেও হয়েছে, গাড়িটাকে দাঁড় করিয়ে রাখা হয়েছে, বাধ্য হয়েছে নামতে।
জি জি। হুম
বসা যায় ভালো।
একটু সোজা করে নিন।
হুজুর তসবি গুনছে। হ্যাঁ হুজুর তসবিতে বসে পড়েছেন। আমাদের ছোট হুজুর ইজতেমায় এসেছেন, উনি এখন তসবি গোনা শুরু করেছেন আলহামদুলিল্লাহ। দোয়া করেন আল্লাহর ওলি যেন হয়ে যায়। আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ, শোনাবার ওই সাদা মালটাই মানে সাদাটাই পাবে।